এই যে দেখেন এই মাডামটা কিন্তু এখন আর কোনো দিকে হালবে না। তো এই নিচের রডটা একদম মাডাম, এখান থেকে এখানে টানা দিব। এখানে কিন্তু টানার জন্য বিম ব্যবহার করছে ইঞ্জিনিয়ার, তারপরও আমরা বেসটা কিন্তু টানা দিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, বেসের রড বান্ডিং। এই যে আপনারা দেখেন, আমরা এই যে দেখেন F4 ফুটিংটার কাজ করতেছি। F4 ফুটিংটার কাজ করার জন্য এই যে দেখেন নিচে কিন্তু দেওয়া আছে সব কিছু আপনার। এই যে দেখেন বটমের জালি, যেটা নিচের জালি হবে, দেখেন 4.5 ইঞ্চি সেন্টার সেন্টার। এই যে দেখেন 16 mm রড, 4.5 ইঞ্চি সেন্টার সেন্টার। আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, এই যে দেখেন 16 mm রড, 4.5 ইঞ্চি সেন্টার সেন্টার বটম। আর টপেরটা হবে আবার 16 mm 6 ইঞ্চি সেন্টার সেন্টার টপের জালিটা। তো আমরা বটমের জালিটা এখন বানবো উপরে। বান দেওয়ার পরে যে কাজটা করব, বান দেওয়ার জন্য আমরা যে কাজটা করতেছি এখন, এই যে দেখেন 4.5 ইঞ্চি করে আমরা এই জায়গায় দুইটা জালি যেহেতু বানবো আমরা দুইটা বেস, এই জন্য এইগুলো কিন্তু 4.5 ইঞ্চি করে আমরা দাগ দিয়ে নিছি। দেখেন কিভাবে দাগ দিয়ে নিছি। আর এই দাগ দেওয়ার জন্য প্রথমে আমরা দুইটা রড নিছি, নেওয়ার পর দুইটা রড দাগাইছি মাপ করে। দাগ দেওয়ার পরে আপনার দুইটা রড দুই পাশে দিছি, দেওয়ার পরে কাঠ ধরে সোজা করে দাগাই নিছি। আপনারা এরকম করে দাগাই নেবেন। তো আমরা যে এই রডগুলো কাটছি দেখেন এই মাপটা কিভাবে আপনাদেরকে দেখাবো। এই যে এই বেসটা আমাদের আছে 6 ফিট বাই 6 ফিট। এই যে দেখেন 6 ফিট, এই পাশে 6 ফিট, 3 ফিট 3 ফিট 6 ফিট, এইটা 6 ফিট। তো 6 ফিট 6 ফিট বেস, আপনাদের যে কোনো মাপ থাকতে পারে। তো 6 ফিট 6 ফিট যখন বেস আছে আমাদের এই যে মাডামগুলা যে আছে, এই যে মাডামগুলা, এগুলা 6 ইঞ্চি করে দেওয়া আছে। তো 6 6 12, আরও 1 ফিট। তো 6 ফিট আর 1 ফিট কত হয়? 7 ফিট। তো 7 ফিট আমরা যদি এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চি 6 ইঞ্চি ক্লিয়ার নেই, তাহলে আমাদের লাগবে 6.5 ফিট রডটা কাটতে হবে। তাহলে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, বেসের মাপ যা থাকবে, বেসের মাপ যা থাকবে তার থেকে 6 ইঞ্চি বেশি আপনারা রডটা কাটবেন। আর 6 ইঞ্চি যখন বেশি কাটবেন রডটা, তখন কিন্তু আপনাদের মাপটা ঠিকঠাক আসবে। যেমন আপনাদেরকে এই যে এগুলো দেখাই, আমরা বান্ডিলের রড সোজা করছি, করে এই দেখেন 6.5 ফিট করে রডগুলো কাটছি, 6.5 ফিট করে কাটছি। এখান থেকে যদি এই 6 ইঞ্চি চলে যায়, ওই পাশে 6 ইঞ্চি চলে যায়, তাহলে 5.5 ফিট থাকবে, 5.5 ফিট থাকবে। আর হলে আমাদের বেস হলো 6 ফিট। তো আপনার এই পাশে 3 ইঞ্চি, ওই পাশে 3 ইঞ্চি, 6 ইঞ্চি ক্লিয়ার থাকবে। আর একটা জিনিস আপনারা দেখেন, আমরা যে রডগুলো কাটছি কিভাবে কাটছি, এই যে দেখেন এই লম্বা রডটা কিন্তু রাখে দিছি, লম্বা রডটা রাখে দিছি। আমরা আগে 6.5 ফিট করে রডগুলো কাটে আসছি। কাটে আসতে আসতে যখন আমাদের মনে হয়েছে যে এই পর্যন্ত আমরা ভার্টিক্যাল রাখবো, যেমন এই রডটা রাখছি আমরা 24 ফিট, 24 ফিটে আসছে, আর আমরা বন্ধ করে দিছি রড কাটা। আবার এই পাশে রডগুলো আছে, এগুলো আবার 16 ফিট 18 ফিট এরকম বিভিন্ন দুই মাপে রাখছি, 2-3 মাপে রাখছি রডগুলা। তাহলে আপনার একটা রডও কিন্তু টুকরো আসবে না, সবগুলো রড মাপে ঠিক হবে। আগে আপনারা এই বেসের রডগুলো কাটে নেবেন, কাটে নিতে নিতে যখন অর্ধেক রডটার কাছে চলে আসবে তখন আপনারা রডটা কাটা বন্ধ করবেন, ভার্টিক্যালের জন্য রাখে দিবেন। তারপরে আপনাদেরকে এখন বেসটা বাঁধে দেখাবো আমি। এই যে দেখেন এই বেসটা বাঁধার নিয়ম, প্রথমে আপনারা এইখান থেকে দুইটা রড নেবেন, প্রথমে দুইটা রড নেবেন, নিয়ে ওই পাশে একটা বিছাবেন, এই পাশে একটা বিছাবেন। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, যেমন ওইটা 1 নাম্বার, এইটা কিন্তু 2 নাম্বার। এই যে দেখেন 2 নাম্বার। আপনারা যদি ওইটা বিছায় যদি এই পাশে বিছাইতে চান তাহলে কিন্তু বেসটা উল্টা হবে, বান্ধ হবে না। তো আপনারা সবসময় এই পাশে যেটা লম্বা থাকবে, এই পাশে ওইটা আগে বিছাবেন এইভাবে। তো আমাদের এটা স্কোয়ার বেস, তো আপনারা যে কোনো এক পাশে বিছাইতে পারেন। তো আমরা এক পাশে বিছাইলাম, এই যে দেখেন এইটা আগে বিছাইছি, তারপরে এইটা, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, তারপরে এইটার উপরে আমরা 3 নাম্বার 4 নাম্বার ফেলাবো। এই যে এখন এইটা বিছাবো, তারপর ওইটা বিছাবো, এরকম করে বিছাবো। এই দেখেন, এই যে দেখেন বিছাই নিলাম, এই যে দেখেন। তারপরে আপনারা যে কাজটা করবেন, এই কোনাগুলো কিন্তু সুন্দর করে বাঁধে নেবেন। এই যে দেখেন কোনাগুলো সুন্দর করে বাঁধবেন। বাঁধার পরে যেই কাজটা হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ আপনারা দেখতেছেন এই যে আমরা রড দিচ্ছি যে, এই যে দেখেন এখন এই রডগুলো আমরা ঢুকাবো। এই যে দেখেন এই রডগুলো কিন্তু আমরা ইজিভাবে ঢুকাইতে পারবো, কিন্তু এগুলা রড ঢুকাইতে একটু বেকায়দা, এই জন্য আমরা আগে এই নিচে এইভাবে প্লেস করে নিব। এই যে আপনারা দেখেন, খেয়াল করেন, এইভাবে প্লেস করে নিব সবগুলা রড। এই যে নিচে যে 1 নাম্বার 2 নাম্বার যেই সিস্টেমে ফেলাইছিলাম আমরা সিস্টেমে, তার মানে এই যে এই নিচেরটা, এই নিচেরটা এই নিচে নিচেই হবে, আর এই উপরেরটা কিন্তু উপরে উপরেই হবে। আপনারা এইভাবে বেসগুলার রডগুলো আগে ঢুকাই নেবেন। এই যে আপনারা এই নিয়মে যতগুলো দাগ আছে ওইরকম করে রডগুলো ঢুকাই নেবেন সম্পূর্ণ। এই যে দেখেন এই রডগুলো ঢুকার পরে আপনারা যেই কাজটা করবেন, এই যে এই সাইডে একটা 3 সুতা রড বাইন্ডার হিসাবে বাঁধে দিবেন, যেন আপনার কাজটা ঠিকঠাক আসে। গাইজ দেখেন এই যে 3 সুতা রড, আমরা 5.5 ফিট বেসটা আছে যেহেতু 5.5 ফিট এখন বাঁধে নিব। এই যে রডগুলো কাটে আনছি, এই যে এই ভিতরে বাঁধবো, এই মাডামগুলো শুধু খাড়া রাখার জন্য। তারপরে আমরা কি করব, এই পাশেরটা আটকাবো। দেখেন এই দুই পাশে আমরা দিব, আপনারা চাইলে চারপাশেও দিতে পারেন, চারপাশে দিলে আরও বেশি মজবুত হবে। তো আমরা দুই পাশে দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন এই পাশেরগুলা যখন মাডাম আটকাবো তখন এইগুলা মাডামও এই পাশে বাঁধে দিব আমরা। তো এইভাবে আপনারা কাজগুলা করবেন, করার পর আপনাদের যে কাজগুলো হবে। গাইজ দেখেন এইটা বান্ধা হয়েছে আমাদের, ওই পাশের ওই টানাটা বান্ধা হয়েছে। এখন আমরা কি করব, এই যে নিচে যে রডগুলো বিছাইছিলাম আমরা, এগুলা কিন্তু এখন প্রতি দাগে দাগে উঠাবো আর বান দিব। এই যে দুইজন দুই পাশে আছে, এই যে আপনারা দেখেন, এই যে দেখেন এইভাবে উঠাবো আর বান দিব। এই যে দেখেন, আর এই রডটা ভিড়ায় আমরা বান দিব, কারণ হইলো এই যে এই রডটা এখানে বান দেওয়ার পরে আমরা যদি এখানে বাঁধে দেই তাহলে এই মাডাম কিন্তু হালে যাবে না। যদি আপনারা ভাই ব্যাটার মারতে মারতে যদি মাডামগুলো হালাইয়ে দেন তাহলে মাডাম দেওয়ার কোনো মানে হয় না ভাই। অতএব আপনারা অবশ্যই এই যে এই রডটা কিন্তু ব্যবহার করবেন।
এই যে দেখেন, ওই পাশে না দিলেও চলবে, কিন্তু আপনারা যদি চান আরও বেশি মজবুত করবেন তাহলে আরও একটা রড দিবেন, এই পাশে আরেকটা, এই পাশে আরেকটা, এইভাবে বাঁধতে পারেন। তা আমরা একটা করে রড দিয়ে হলেও আটকায় রাখি। এই যে দেখেন কাজগুলা। তো এইভাবে এটা সম্পূর্ণ আমরা আটকায় নিব। নেওয়ার পরে এই যে উপরে রডগুলা শুধু ফেলাই দিব, দিলে আমাদের কাজগুলো হয়ে যাবে। আপনাদের এই জালিটা বাঁধে আমি দেখাই দিচ্ছি। ভিউয়ার্স দেখেন আপনারা, এই যে আমরা যে রডটা বাঁধছি, এই যে দেখেন এই মাডামটা কিন্তু এখন আর কোনো দিকে হালবে না। এই যে খেয়াল করেন, এই মাডামটা না হালার কারণে আমরা শুধু দুইটা 3 সুতা রড ব্যবহার করছি, এই একটা, এই একটা, দুইটা। আপনারা চাইলে এই পাশে একটা, এই পাশে একটা দিতে পারেন, কিন্তু না দিলেও চলবে, কিন্তু দুইটা হলেও দিতে হবে। আর আমরা দেখেন এই যে এইভাবে বাঁধে নিছি দাগে দাগে, কিন্তু এইখানে তিনটা দাগ আমরা বাকি রাখছি। কেন বাকি রাখছি? এটা যখন আমরা মাটিতে নামাবো তখন একদম এই বেস থেকে আবার একটা বেস হবে, যেহেতু এটা টানা বেস আছে যেহেতু আমাদের, এই যে দেখেন এই দুইটা বেস। তো এই নিচের রডটা একদম মাডাম, এখান থেকে এখানে টানা দিব। এখানে কিন্তু টানার জন্য বিম ব্যবহার করছে ইঞ্জিনিয়ার, তারপরও আমরা বেসটা কিন্তু টানা দিব। বেসটাও যেহেতু টানা দিব সেই জন্য আমরা এটা অবশ্যই ফাঁকা রাখছি। তো এরকম করে আমরা সাজায় নিব বেসটা। আর এখন আমরা এই যে এই পাশের যে বাইন্ডারটা, এটা কিন্তু আমাদের মেন রড, আর এর উপরে যেটা হবে এটা কিন্তু বাইন্ডার। এখন এই বেসের বাইন্ডারটা আমরা এখন বসাবো। এই যে দেখেন একদিকে আমাদের কাজ চলতেছে মাডাম দেওয়ার।
বাবু নাও নাও নাও।
হ্যাঁ রেডি কমন না। এই যে গাইস দেখেন, এখন আমরা এই দাগে দাগে ওই একই সিস্টেমে কিন্তু আবার এই যে দেখেন ঢুকাই নিব। এই যে দেখেন এই মাডামটা কিন্তু আমরা অবশ্যই ব্যবহার করব এইভাবে। এই যে দেখেন আপনারা, তো এই দাগে দাগে এখন আমাদের কিন্তু প্রতিটাই বান হবে, একটাও কিন্তু ফাঁকা থাকবে না, কারণ এই পাশে কোনো আমাদের বেস টানা নাই, শুধু বেসের টানা আমাদের এই পাশে আছে। যদি আপনাদের এই পাশে থাকতো তাহলে আপনারা এই পাশে ওরকম তিনটা চারটা রড ফাঁকা রাখতে পারতেন। এই যে দেখেন, তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই রডটা কিন্তু এইভাবে বাঁধতে বাঁধতে কিন্তু চাপায় ফেলাবেন না। এই জন্য প্রথমে কি করবেন, এই মাঝখানে কিন্তু একটা রড বাঁধে নেবেন, যাতে এই রডটা না ভিতরে চাপে যায়। আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন। এই যে দেখেন আমাদের বেস বান্ধা হয়ে যাচ্ছে। এই যে দেখেন এইভাবে বেসটা সাজাবেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন প্রতি দাগে দাগে এইভাবে সাজাবেন। মাঝখানে একটা বাঁধি নাও ভাই। হ্যাঁ এই যে ভিউয়ার্স দেখেন, আমরা মাঝখানে একটা আগে বাঁধে নিচ্ছি। হুম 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 টান হয়ে যাচ্ছে বেশি। ওকে, এই যে দেখেন মাঝখানে আগে আপনারা এইভাবে বাঁধে নেবেন, যাতে এই 3 সুতার রডটা একদম চাপে না যায়, আবার ফাঁকা না হয়ে যায়। তারপরে বাকি রডগুলো খালি এইভাবে ভিড়াবেন। এই যে দেখেন এইভাবে ভিড়াবেন আর বান দিবেন। এই যে দেখেন, আর এই সেন্টারগুলো হবে আমাদের 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চি। এই উপরেরটাও আমাদের 4.5 ইঞ্চি করে দাগ দেওয়া ছিল, আপনাদেরকে দেখাইলাম। এইভাবে আপনারা বেস বান্দা ক্লিয়ার করবেন।
আমাদের এই চ্যানেলটার উদ্দেশ্য আপনারা যাতে কাজটা বুঝতে পারেন এবং শিখতে পারেন, এই জন্যই আপনাদের সম্পূর্ণ কাজ আমি ডিটেলসে দেখার চেষ্টা করি। আপনারা অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে আপনারা জানতে পারেন, আরও কেউ যাতে এইটা শিখতে পারে, জানতে পারে, আর অন্য ভাইরা উৎসাহ পায় ভিডিওগুলো দেখার এবং শেখার। এই যে দেখেন এইভাবে প্রতিটা রড বাঁধবেন। এই যে দেখেন গাইস, প্রতিটাই কিন্তু এইভাবে এখন বাঁধতে থাকবো আমরা। এই যে দেখেন, আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আমার মনে হয় আপনাদের যদি ভালো লাগে তো আপনারা এইভাবে কাজগুলো করবেন। আরও অনেক পদ্ধতি আছে কাজ করার। আর একটা সিস্টেম আছে বেসটা উল্টায় বাঁধ দেওয়ার, উল্টায় বাঁধতে পারেন আপনারা। আমরা এরপরের বেসটা উল্টায় বাঁধতে দিব, আপনাদের দুইটাই দেখাবো। তো এইটা এইভাবে কাজ করবেন আপনারা, বাঁধতে দিবেন। তো গাইস আপনারা বুঝতে পারলেন, এই যে দেখেন আমাদের রড এগুলো বাঁধা হয়ে গেছে। এই যে এগুলো রড কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন এখন এগুলো বান দিব আমরা। এই যে দেখেন এইভাবে আপনারা প্লেস করে নেবেন। আর এই নিচে তিনটা রড আমরা বাকি রাখছি ওই বেসটা থেকে এই বেসটা টানা দেওয়ার জন্য। তো আপনারা যখন সিঙ্গেল বেসের কাজ করবেন সবগুলো রডেই বাঁধে নেবেন, এই একই নিয়মে বাঁধলে হবে। ভিউয়ার্স দেখেন আমাদের এই যে জালিটা বাঁধা হয়ে গেছে, নিচের জালিটা। আর যে তিনটা রড বাকি রাখছিলাম ওই তিনটা রড বাদে এগুলো দেখেন সম্পূর্ণ আমরা কিন্তু বাঁধে নিছি। এই যে দেখেন এই পাশে 6টা রড বাঁধ দিছি, ওই পাশে 6টা রড বাঁধ দিছি, আর বাকিগুলো আপনার ফাঁকা রাখছি তিনটা রড। এইটা একবার ডাইরেক্ট টানা দিব, আপনারা দেখেন।